হুম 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 হুম। স্যার, ও স্যার, স্যার,
এই বেটা রে, এই বেটা তুমি কেডা বেটা?
স্যার, স্যার, এখান কিন্তু হাউন আঙ্কেলের কার্যালয় নি?
তুমি কি চৌকে কম দেহ? আমি এই কি সমস্যা?
স্যার, ডাকাতি হয়ে গেছে।
এই কোথায় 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 ডাকাতি?
যাইল না হলো কইরাম আমি, আমার তোরা কইবার সুযোগ দোকান।
বেটা তুমি তো আমারে ভয় দেখাইছো। আচ্ছা কি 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 সমস্যা বলো? আবার কান্না করে। ঠিক আছে, এখানে বসো বসো বসো। হাউন আঙ্কেলের কাছে আইছো বেটা, তুমি কি মনে করো না খাইয়া যাইবা? তুমি বলো,
খানি আছে নি স্যার? না
তুমি কি মনে করছো এমনি এমনি কি বাতের উডেল দিছি?
ও স্যার, লাল টাইল আছে নি?
বেটা এনে বসতে কইছি, বেটা হ্যাঁ এনে ব ব ব সুন্দর করে ব, সমস্যা নাই, বহ।
ডাকাতি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমার কাছে যখন আই এই এনে বইছো কেন লেগা?
বইছি না, কোনালে বইতাম, নিচে দিতাম নি?
আবার কই নিচে যাও, এই চেয়ারে বসো।
ওই বই
ঠিক আছে, কোনো সমস্যা নাই। যেহেতু হাউন আঙ্কেলের কাছে আইসা পড়ছো, পেট বইরা খাইয়া যাইবা, কোনো সমস্যা নাই। আমি আবার এগুলাতে চ্যাম্পিয়ন, কোনো সমস্যা নাই। আমি আবার ধইরাই না সুন্দর করে খাওয়াই দিই। এই বেটা এদিকে বইছস কে?
কুম্বাই দি বইতাম স্যার,
আমার দিকে তাকে এবং আর এমনি বইছো কেটা?
কইলাম চেয়ারে বইতাম।
আমি যেমনি বইছি এমনি বল। এনে ভদ্র সমাজ আছে না?
ও বুঝছি
বল, ঠিক আছে,
স্যার, ওখান তো মুছিয়া দিবা, জুতা দিয়ে পড়ে গেছে।
এনে ব, চাদর দিয়া মুছো।
আপনি আঙ্কেল না নি? আঙ্কেল তো আমার তোমার বাতি।
বেটা চেয়ার দেখছো বেটা, মাইরালাম একদম। কইছি না এখানে বইতে,
ও ওখান লইয়া বইতাম, বুঝছি।
এনে বইতে কইছি, এনে বল।
বয় না তো স্যার ইকা
আরে কাঁচা ঘুমটা ভাঙাইছে ভাঙাইছে কোন একটা লোক। এই তোমারে কইছি আমি যেমনে বইছি এমনে বয় না বয় না বউ না বউ চেয়ারে বউ সুন্দর করে বউ বউ। এখন কি ডাকাতি হয়েছে না চুরি হয়েছে, কি হয়েছে?
টাকা দিয়ে গেছে আবার।
ওরে আল্লাহ, দেশটা ডাকাতে বইরা গেছে। আমি আবার কোনো সমস্যা নাই, যত ডাকাতির কুকর্ম আছে সারা কিন্তু আমি সব সাইরা দিব না, কোনো সমস্যা নেই। আমার কাছে যখন এই পড়ছো কোনো প্রবলেম নাই বেটা। আচ্ছা ঠিক আছে, প্রথমে লিখতে হইবে, কি করবা, মামলা করবা না জিডি করবা?
A B C D E F G
মাইরা দিব কিন্তু একদম।
জিডি করতাম, আমি ইংলিশ বুঝি না স্যার, বাংলায় কোকা।
আচ্ছা ঠিক আছে, অভিযোগ অভিযোগ, হয় হয় হয়,
অভিযোগ অভিযোগ স্যার ঘুমাইনি খালি অফিসও।
চুপ। আচ্ছা ঠিক আছে, প্রথমে তুমি বলো তোমার নাম কি বলো?
নাম মঙ্গলবার।
ও আচ্ছা ঠিক আছে, মঙ্গল, এটা তো বানান তো আমি পারি না, কেমনে
স্যার পারেন না নি আপনি লেখতা?
এই তোমার মা বাবা কি আর কোনো নাম রাখে নাই?
স্যার আমি তো জন্মিছিলাম মঙ্গলবারে, ওই না দশ বারো বছর হয়ে গেছে কি আমার মার ঘর থেকে আমি ফের থেকে আর পারই না। ও মঙ্গলবারে জন্ম নিয়েছিলাম, ও মায়ে ডাকছিলাম মায়া করি
ওকে ওকে, আরে ইতিহাসে যাইস না বাবা, ইতিহাসে যাইস না। এই মঙ্গল
উসমানী মেডিকেল ইসলাম স্যার।
স্টপ থাক, এই মঙ্গল এগুলো তো আমি লিখতেই পারি না, আমার তো ক বলতে।
পারেন না নি স্যার আপনি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সমস্যা না। আচ্ছা দাঁড়া দাঁড়া আমি লিখে লই।
আপনি পারেন না নি?
মঙ্গল, আচ্ছা আচ্ছা মঙ্গলবার না, আচ্ছা লিখে রাখছি, ওই একটা লিখে রাখছি, সমস্যা নয়, ওইটা বুঝে না। আচ্ছা স্যার আসলে আমি বুঝিয়ে দিব না। আচ্ছা বাবা, ও বাবার নাম কি?
বাবার নাম চেঙ্গিস খান।
বাবার নাম হচ্ছে চেঙ্গেং।
কি তো হয়েছে স্যার?
আর কোনো নাম নাই? সহজ একটা নাম বল, সহজ একটা নাম।
আব্বাই চেঙ্গি মাছ বেশি খায় নৌতা দিয়ে ডাকছিল আব্বার নাম চেঙ্গিস খা, ওটা কি তাই চেঙ্গিস খা।
এই দেখি পুরা ইতিহাস লইয়া পড়ছে। আচ্ছা যাই হোক ঠিক আছে, ওইটা চেং, এ মাছের একটা ছবি লিখে রেখে দিতে বুঝবো এটা চেঙ্গিস খা, চেঙ্গিস খা না? ওকে ঠিক আছে। এখন কত হলো? গ্রাম বলো,
গ্রাম না গাঁও হইতাম
গ্রামের কথা কও,
নলডাঙ্গা। কি তো হইছে স্যার? ইলে ইলা সাইন কেন চাচানো তুমি আমার
আর কোনো নাম নাই?
গাঁর নাম?
সব উঙ্গুং গুং গুং গু ঢুকাই দিব কেন লাগিয়া তোর?
আপনার নাম হলো কিন্তু হাউন আঙ্কেল লাগে, আঙ্কেল কেনে?
ঠিক আছে, আচ্ছা লিখতেছি নং, আচ্ছা নং, পাইছি পাইছি পাইছি, নঙ্গল ডাঙ্গা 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 মানে খাইছে রে, এই অভিযোগ আমার কাছে আসে। আচ্ছা ঠিক আছে, আমি লিখে রাখছি, সমস্যা নাই, বুঝাই দিব না, সমস্যা নাই। আচ্ছা তোমার জেলা কোথায়? জেলা কোথায়?
চুয়াডাঙ্গা।
জেলা হচ্ছে চুয়া ডাং।
ও স্যার পুরা দম লোকা কইরা
আর কোনো নাম পাইছিস না? এই দাদা লিখতেছি চুয়াডাং চুয়াডাং ডো অঙ্গ অঙ্গ হইছে চুয়াডাঙ্গা।
কিতা কিতা লেখিলেন কিতা তাকি হুদা কুন্দা লেখইন না জানো রং নম্বর ইয়া কোন করে ধরিল বা জঙ্গি না ওগুলো কইবা জঙ্গি তো কি দেখলো কইবা
হুম, চুপ, নেব বেশি বুঝে, আমার চাইতে বেশি পুলিশ কেডা?
আপনি
হাউন আঙ্কেল কেডা?
কেন জানি না বাবা।
আচ্ছা যাই হোক, আচ্ছা কি চুরি হয়েছে বল?
পিঁয়াজের ডুঙ্গা
পিয়াজের ডুম। এই বেটা তুই কি আমার লগে ফাজলামি করতে আসো?
ফাইজলামি কেন করতাম?
তুই বেটা আমার লগে ফাজলামি করতে আসো?
আপনি আমার দুলাভাই লাগবেন না, আমি আপনার লগে ভাঙ্গা কিতা করতাম আমি?
আচ্ছা ডুম পিঁয়াজ না? আচ্ছা পিঁয়াজ পিঁয়াজ তোদের ডুম। আচ্ছা ঠিক আছে, এটা বুঝবো না, সমস্যা নাই। আচ্ছা এখন বলো, মূল কারে তুমি সন্দেহ করতেছো?
সন্দেহ তো আছে বলতা খারে কইতাম আমি না,
খালি নামটা কম বেটা, হাউন আঙ্কেলের হোটেলে আইন নাই কিন্তু ঢুকাই দিব।
খারে কইতাম সন্দেহ করে তোমার লগে তোর আমি ফাতলামি করা দেখছি, খারে কইতাম? ডেঙ্গু, ডেঙ্গু, তার নাম ডেঙ্গু রে বাবা। দিয়ে মারা
আচ্ছা লিখি, সন্দেহভাজন লোকের নাম হচ্ছে ডেং।
আং বড় বাকি হয়েছে বাবা নো বুদ্ধি বাকি হয়েছে রে
আজকে আমি কার মুখ দিকে উঠছিলাম?
বউ করো নাই নি।
আচ্ছা মশা লিখে রাখি দিই, ওই যে ডেঙ্গু ডেঙ্গু জ্বর হয় না, মশা লিখে রাখি।
ঠিক ঠিক
আচ্ছা পরে পরে হচ্ছে আসামি দেখতে কেমন আছিল?
দেখতে ইগু ইগুরে এক পাও ফঙ্গু ফঙ্গু জেলা কইরা বলা মিস নাই।
হ্যাঁ সত্যি এক পাও ফঙ্গু। আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া আমি লিখতেছি। এক পাও ফঙ্গু, এক পা এক পা পঙ্গু।
দম লো বাবা, লেখো বাবা, দেবা ভঙ্গলা ওলা আটে আমি দেখাই ওলা আটে
কার মুখ দেখছি আমি আল্লাহ জানে। আচ্ছা ঠিক আছে, এখন বলো, আগে কোনো জমি আগে কিছু কোনো ঝামেলা হয়েছিল?
ওইছে স্যার, মিস নাই।
হ্যাঁ, ঝামেলা হয়েছিল?
ওইছে কইরাম আমি।
কি ঝামেলা হয়েছে ক?
তার লগে জমি আমরা যে জায়গা আছে না নি, জায়গা জোগা লইয়া তার লগে দাঙ্গা হইছে, জায়গা জোগা লইয়া তার লগে দাঙ্গা হইছে, জেলা কইরাম ওলা
হ্যাঁ হ্যাঁ সত্যি? আচ্ছা দাঁড়া, আমি বলে মামলা লিখতে পারি।
লেখো আগে বাদে দাঙ্গা
লেখো। হ্যাঁ, জমি জামা নিয়ে দয়াকার দা
দাঙ্গা হয়ে কান্দ কেনে কইরাম রইছে,
কলম দিয়া গুতা কইরা দিমু তোরে জানোস।
বুঝার মধ্যে কিছু বেড়াচেরা হয়েছে।
জমি নিয়ে দাঙ্গা হয়েছিল না?
ওই
আচ্ছা ঠিক আছে, জমি নিয়ে মারামারি লিখে দিই, মারামারি চকে, ঠিক আছে।
শুদ্ধ ভাষায় দাঙ্গা
আচ্ছা, ওই দাঙ্গাতে কারা কারা ছিল?
আসলো, তার লগে তার সাঙ্গ পাঙ্গ আসিল।
ও, এটা তো সমস্যা না, সব জায়গায় কিন্তু এই এগুলাতে সমস্যা হয়। আচ্ছা দেখি আমি লিখি, সবগুলাতে
আ অনু সাঙ্গ যাওয়ার পথ রাখিও বাইদি।
সয়াকার সঙ্গ।
ও স্যার
তুই মামলা লেখাইতে আইসস, তুই হোটেলে ভাত খাইতে আইসস, হোটেলে ভাত খাইতে আইসস, তুই ডাঙ্গা ডুঙ্গা লইয়া আইসে।
তোরা বন্ধুকা, তোরা বন্ধুকা মানুষ। মারহাবা।